আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরে নিঃশব্দ ছিলাম, ভূত সন্ধান শো প্রায় ঘুমিয়েছিল, কিন্তু ভূতেরা তো ঘুমায় না, তারা অপেক্ষা করছিল আপনাদের ভয় দেখানোর জন্য, আপনাদের কৌতূহল জাগিয়ে তোলার জন্য। আমি ফিরে এসেছি, আবার শুরু হচ্ছে ভূত সন্ধান। সেই ভয়ঙ্কর রাত, সেই অজানা গল্প, সেই নিঃশব্দে কাঁপিয়ে দেওয়া মুহূর্তগুলো। যারা আমাদের পুরনো লিসেনার, আপনার জন্য এটা ফিরে আসার গল্প, আর যারা নতুন তাদের জন্য এটা শুরু হওয়ার গল্প। প্রতি সপ্তাহে ঘটনা হবে, ভয় হবে, এক একটা ভয়, এক একটা রাত যা আপনার ঘুম কেড়ে নিবে। সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এবার ভয় হবে আরও গভীর, ঘটনা হবে আরও বেশি ভয়ঙ্কর। আমি মিজান, থাকবো আপনাদের সাথে। আর আগামীকাল আপনাদের জন্য থাকছে ভূত সন্ধানের সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হরর নাটক পিশাচ। অবশ্যই চোখ রাখুন ভূত সন্ধান ইউটিউব চ্যানেলে। ভূত সন্ধান ফিরে এসেছে, সবাইকে জানিয়ে দিন। আর অবশ্যই আমাদের কাছে আপনার জানা সেরা ভৌতিক ঘটনা পাঠিয়ে দিন bhoot sondhan at the rate Gmail dot com এই ঠিকানায়। কথা হবে, ভয় হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।